আজ আমি তোমাদের জানাতে এসেছি রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি আরো এগিয়ে নিয়ে আসার প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলছেন। সাধারণত রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হয় মে মাসের শুরুর দিকে, কিন্তু প্রবল তাপপ্রবাহের কারণে এবারে গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে। আনন্দবাজার অনলাইনকে ব্রাত্য বসু জানিয়েছেন যে আগামী সোমবার অর্থাৎ 22শে এপ্রিল থেকে স্কুলগুলিতে ছুটি দিয়ে দেওয়া হবে, কারণ প্রচন্ড তাপপ্রবাহে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ছে। বুধবার রাজ্যের প্রায় 14টি জেলাতে 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রার পারদ ছিল। রাজ্যের প্রচন্ড গরমের পরিস্থিতি নিয়ে নবান্নে একটি বৈঠক 16 তারিখে হয়েছে, যাতে ঠিক করা হয়েছে যে গরমের ছুটি আরো এগিয়ে 22শে এপ্রিল থেকেই দিয়ে দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত স্কুলগুলিতে এরকম কোনো নির্দেশিকা পাঠানো হয়নি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেছেন যে 22শে এপ্রিল থেকেই স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে। এরকমই তৎক্ষণাৎ এডুকেশনাল নিউজ পেতে চোখ রেখো Matricula Bangla র ইউটিউব চ্যানেলে।